এশিয়া আর অস্ট্রেলিয়া। ও বাবা, আমাকে ছেড়েই তো তোমরা। তো চলো বন্ধুরা, এই যে এইবার সবাই আমরা যাচ্ছি, আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। প্লিজ সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এই টোটো নিইনি, কারণ এতে যে যে শুধু দাঁড়িয়ে দেয়, আমাদের অতটা ঘোরার মন হয় না, তার জন্য আমরা নিইনি। এইবার যাবো আমরা হেঁটে হেঁটে। তো এই দেখো বন্ধুরা, এই যে বাঘের পা কত বড় বড়, এই দেখো। তো সবাই আস্তে আস্তে লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ বন্ধুরা। আর এই দেখো মাথার উপরে এটা কত বড় ব্রিজ। আর ঠিক ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মেট্রো লাইন, ওই যে মেট্রো চলে যাচ্ছে। তো সবাই সবাই আস্তে আস্তে লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, দেখার জন্য এদিকে কি কি দেখা যাবে সেগুলো দেখবার জন্য। তো সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। ভালো লাগলে একটা লাইক করে দেবেন প্লিজ। এই একটা একটা লাইকে মানে আমাদের মনটা খুব ভালো লাগে, যে আমাদের ভিডিও করার আগ্রহটা আরো বেড়ে যায়। তো দেখো বন্ধুরা, এই যে এই দিক দিয়ে আমাদের যেতে হবে আর এই দিক দিয়ে রিটার্ন ব্যাক করতে হবে। তো চলো এখন আমরা প্রথমে যাব। তো ও বাবা ছিপকলি,
দেখো অস্ট্রেলিয়ার পাখি, দেখো ফটো তুলি, দেখি ফটো তুলবা।
এই দেখো অস্ট্রেলিয়ায় কি কি আছে, এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখো উপরে দেখো টিয়া পাখিগুলো, একদম মনে হচ্ছে সত্যি সত্যি টিয়া পাখি ওখানে বসে রয়েছে।
অস্ট্রেলিয়ার পাখি এগুলো সব।
আর ওই দেখো কাঠবিড়ালি মাথায় হাত দিচ্ছে, এই দেখো। ও বাবা, মামা এই দেখো কি তাকিয়ে রয়েছে, ওই দেখো লোহা দিয়ে তৈরি।
লোহা দিয়ে বানানো,
ও বাবা, শ্যাম বাবা এই দেখো, ওই যে, ও মা, গাছের মধ্যে দেখো কি সুন্দর রয়েছে।
গাছে দেখো
শিবা হাত দিও না বাবা, বকা দেবে। ওই দেখো, এই দেখো হাত দিতে মানা করছে, দেখেছো?
স্নেক,
ওই দেখো, ওই ওর বাবা, এটা দেখে ভয় লাগছে।
এই দেখো এটা,
ও মা, তোমার চোখ যায়নি, তোমার মেয়ের চোখ চলে গেছে।
এই দেখো ভেতরে দেখো, ভেতরে দেখো,
এই দেখো, ওই যে
এইদিকে দেখেছো, এইদিকে
কোন দিকে দেখবো আর কোন দিকে দেখাবো, নিজের চোখ একদম ইয়ে হয়ে আছে। এই দেখো, ওয়াও। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে বন্ধুরা। এই দেখো, এই যে বন্ধুরা পেঙ্গুইন, এই দেখো কি সুন্দর পেঙ্গুইন। এই দেখো, এই আমার মেয়ে শিবাঙ্গীকে ছেড়ে দাও, পেঙ্গুইন এর কাছে যাক একটু, দেখো কি সুন্দর লাগছে।
যাবে যাবে, চলো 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 চলো,
বন্ধুরা প্লিজ একটা লাইক করে দেবেন। এই মানে কি বলবো, এত সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পারবেন না, কি সুন্দর লাগছে দেখো।
এখান থেকে ফটো তুলি। ও কত সুন্দর আসছে, দেখে দেখে ফটো তুলি। যাও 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 যাও, ফটো তুলি, যাও যাও ফটো তুলি,
মা দা যাও যাও পেঙ্গুইন এর কাছে যাও মা, যাও শিবম, যাও যাও
যাও ফটো তুলি বাবা। ওইখানে, ওই পেছনে যাও, ওই মাঝখানে, ওই মাঝখানটায়।
যাও যাও যাও। ওয়াও, ও পেঙ্গুইনদের মধ্যে আমার মেয়েটা কেমন আছে দেখো, পেঙ্গুইন দেখো, দেখো কামড়াচ্ছে না, মা কামড়াচ্ছে না।
হ্যাঁ এবারে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাহ বসে পড়।
ওই দেখো বন্ধুরা, একটা লাইক করে দেবে প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল প্লিজ।
দেখি কামড়াচ্ছে না,
এত সুন্দর সুন্দর জিনিস, বাহ কি সুন্দর জিনিস। দেখো আমার মেয়ে বলছে কামড়াচ্ছে না, কারণ প্রথমে পোকা দেখে আমার মেয়েটা ভয় পেয়ে গেছে, সেই
কামড়াচ্ছে না।
জন্য আর যেতে চাইছিল না, কিন্তু এই যে সাহস হয়ে গেছে। তো তুমি এদিকে দেখাতে থাকো, আমি একটু দেখিয়ে দিই আমার বন্ধুদের। এই দেখো বন্ধুরা, এই যে এখানে রয়েছে, এই দেখো, এইবার দেখাবো, এই দেখো, এই যে এইখানে রয়েছে বোর্ড টানানো।
এইখানে দেখো
ওরে বাবা বন্ধুরা, কি দেখবো আর কি দেখাবো বন্ধুরা, একটু দেখো প্লিজ, একটা লাইক করে দাও। এই দেখো,
ব্যাংকগুলো দেখো, জলের জলে ওই দেখো ওটাতে মেট্রো চলছে,
এই যে ব্যাংক, একটা লাইক করে দেবে প্লিজ বন্ধুরা, প্লিজ। আর ওপরে মেট্রো চলছে, সেটা তো দেখালাম আপনাদের। আর এই দেখো, এই যে কুমিরটা কত বড় হাঁ করে রয়েছে দেখো।
হা করে রয়েছে, সব ব্যাংক খেয়ে নেবে,
এ কি বলছে জানেন বন্ধুরা, এ বলছে কি এই যে এখানে রয়েছে যেগুলো ব্যাঙগুলো সবগুলোকে খেয়ে নেবে তাই বলছে, সেই জন্য হাঁ করে রয়েছে দেখো।
সব ব্যাংক একা খাবে।
আর এই ব্যাঙটা কি দিয়ে বানানো দেখতে পাচ্ছ বন্ধুরা? এগুলো হচ্ছে এই যে সাইকেলের টায়ার দিয়ে বানানো। এই দেখো
কোন কুমিরটাও তো সাইকেলের টায়ার দিয়ে বানানো,
কুমিরটা দেখো, এই যে সাইকেলের টায়ার দিয়ে বানানো।
অসাধারণ করেছে, অসাধারণ এক কথায়।
অসাধারণ। যে জিনিসগুলো আমরা ফেলে দিই সেই সব জিনিস দিয়ে এই জিনিসপত্রগুলো বানিয়েছে না, দেখে এত ভালো লাগছে।
এদিকে দেখো ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু
দেখো ক্যাঙ্গারু, দেখো ক্যাঙ্গারুর পেটে আবার একটা বাচ্চাও রয়েছে, দেখো কি সুন্দর।
দূরে ময়ূর,
ওয়াও, ময়ূর বন্ধুরা দেখো ময়ূর কি সুন্দরই না লাগছে। ওটাও সাইকেলের টায়ার দিয়ে বানানো, দেখো কি সুন্দর।
এই বাবা সাপ করে,
ও বাবা, এ দেখিও না, আমার নিজের ভয় করছে এ দেখে।
এটা সাপ করে।
হুট করে দেখে মনে হচ্ছে দেখো সত্যি সত্যি এখানে রয়েছে।
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
বন্ধুরা প্লিজ, যার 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 যে জিনিস দেখলে ভয় লাগে সে সেই জিনিসের কাছে দাঁড়িয়েছিল। এই দেখো, এই যে এই জিনিসের কাছে ও দাঁড়িয়েছিল, ও ভয় পেয়ে গেছে।
তাই তো সাজারগুলো দেখো, সাজারগুলো এখানে।
ওয়াও কি সুন্দর। এই সজারুগুলো দেখো, মনে হচ্ছে সত্যি সত্যি দাঁড়িয়ে রয়েছে, কাটা দিয়ে দেবে দেখো।
হ্যাঁ
এই দেখো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ সজারুর দল চলে এসেছে পুরো, সেই দেখতে পারবে। আর ও দেখো,
এই দেখো বক চলে এসছে এবারে।
ওই দেখো, ওই যে বক চলে গেল। বন্ধুরা একটা লাইক করে দেবে প্লিজ বন্ধুরা, প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইলো, একটা লাইক করে দেবে প্লিজ বন্ধুরা। এই দেখো,
হ্যাঁ এই দেখো গাছে বসে রয়েছে, দেখো ওটা একদম।
হ্যাঁ
আর এই পাশে দেখো, এই সব থেকে দেখো, দেখো এই পাশে উট পাখি, এই যে উট,
ওই দেখো বন্ধুরা উট পাখি। এটা কি দিয়ে বানানো দেখতে পাচ্ছ বন্ধুরা? আশা করছি দেখতে পাচ্ছ। এটা সাইকেলের ওই যে কি বলে একে শিবম কাকা, চেন দিয়ে তৈরি।
চেন চেন।
দেখো কি সুন্দর লাগছে।
আর এখানে সাপ পড়ে রয়েছে দেখো।
এই জিনিসগুলো একটু পরে পরে যে যে রয়েছে দেখো।
এগুলো রাতের বেলা অসাধারণ লাগে দেখো, লাইট সেট রয়েছে দেখো, সব
এই যে বন্ধুরা রাতের বেলা এগুলো দেখতে একদম অসাধারণ লাগবে। কেন? এই দেখো লাইটিং করে না, সেই জিনিসগুলো একদম অরিজিনাল দেখানোর জন্য সেই কালার সেই সব কিছু দিয়ে কালারিং করে দিলে একদম অরিজিনাল লাগবে।
লাইটিং করে এগুলো।
এই দেখো, এই দেখো, এই যে ওয়াও বন্ধুরা, না দেখলে বুঝবে না।
লোহা দিয়ে দেখো,
দেখো ভালো করে, ওই দেখো, যা একটু এই পাশে আয়।
চলে গেল।
ওই দেখো বন্ধুরা, তার উপরে আবার একটা গ্যালারি রয়েছে, দেখো কাঠবিড়ালি। ও দেখেছো কি সুন্দর। বন্ধুরা একটা লাইক করে দেবে প্লিজ, আপনাদের কাছে অনুরোধ বন্ধুরা, কেউ একটু লাইক করছে না, আপনাদের কি ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগছে বাবা, তোমাদের ভালো লাগছে কিনা জানি না, কিন্তু আমার খুব ভালো লাগছে। আর এই দেখো, এইবার যাব আমরা এশিয়া। তো চলো, ওয়াও দেখো এশিয়ার যে মানে এন্ট্রি গেটটা just wow, wow, just wow. এশিয়ার গেটটা ওয়াও, কি বলবো আর।
ভয় পাচ্ছে এখনো দেখো, বসা তোলা ভয় পাচ্ছে।
আমার ছেলেটা কোথায় বসেছে তাই দেখো। ও মা, বাবা তুই এখানেই থাক, তোকে খুব ভালো লাগছে এখানে, কোলে বসে থাক।
হ্যালো যোগ্য
এই দেখো বন্ধুরা, এই যে এই জিনিসগুলো, এই দেখো আমি বলছিলাম আপনাদের, এই দেখো
দেখি শিবম দেখাও, ওই বল, দেখো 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 স্টাইল।
টায়ার কেটে কেটে এই জিনিসগুলো বানানো। আমরা যেসব জিনিস ফেলে দিই সেই সব জিনিস দিয়ে এত সুন্দর হাতের কাজ, মানে জাস্ট ওয়াও, না দেখলে বিশ্বাস করবেন না, তার জন্য আমি আপনাদের দেখাচ্ছি। আর এই দেখো, এই যে কি সুন্দর দেখো বন্ধুরা, না মানে কি বলবো, আমি এক একটা জিনিস দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি, একদম মুগ্ধ হয়ে যাওয়ার মতো সব জিনিসপত্র তৈরি করা রয়েছে। এগুলো সত্যি, এগুলো মাথায় এনেছে যে যে বা যারা, তাদের মানে কি বলবো, অসংখ্য ধন্যবাদ। কেন বলছি, আমরা এসব জিনিস তো আমরা ফেলে দিই, আবর্জনা হয়ে কোথাও ঢিক দেওয়া থাকে, কিন্তু সেই জিনিসগুলো দিয়ে যে এত সুন্দর কারুকার্য করা যায়, সত্যি বলে বোঝানোর বাইরে। খুব সুন্দর লাগছে। ওই দেখো, ওই দেখো, ওইখানে দেখো।
মারামারি করছে ওরা।
না না, তোমার মতো নাকি, তুমি শুধু মারামারি করো তার জন্য জড়িয়ে ধরছে। দেখো বন্ধুরা, এই কোনো মানে হয়? ওই দেখো, ওই যে ওইখানে রয়েছে, জড়িয়ে ধরে রয়েছে, আর ইনি বলছে কি মারামারি করছে। উনি মারামারি করে তো সবসময়, তার জন্য। দেখো তো গলা জড়িয়ে ধরে রেখেছে।
তোমাদের গলা জোড়া ধরার প্ল্যান।
আরে তাই না, দেখো তো।
দেখো এই ঘাস খাচ্ছে দেখো শিবাঙ্গি।
দেখো ঘাস খাচ্ছে।
দেখো, আর সামনে দেখো দূরের বিল্ডিংগুলো দেখো, একদম মানে কি
এই দেখো বন্ধুরা দূরের বিল্ডিং গুলো দেখো, আর এই দেখো আমাদের পতাকা এখনো।
কুয়াশায় দেখা যাচ্ছে না এখনো। এখন দিনের বেলা দেখো কটা বাজে, আর এই কুয়াশা কি সকালে তো দেখাই
এই দেখো কটা বাজে দেখো। এই আমার ঘড়িটা চলছে না কেন?
কই চলছে না, চাপো। দেখা যাচ্ছে না। এই যে
দেখা যাচ্ছে না, রোদ্রের জন্য দেখা যাচ্ছে না।
বক রয়েছে ওই যে ওখানে, এই তো বক, ওই তো বক রয়েছে,
কই? ওয়াও, এই দেখো,
ওখানে গিয়ে বক রয়েছে।
একটু তাড়িয়ে দাও, একটু উড়ুক।
উড়বে না।
তোমার ফুসফুসে উড়ছে না। এই দেখো পোকা, এই যে পোকা, ওয়াও, ওইখানে ঝর্ণা রয়েছে কিছু। চলো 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 চলো।
আর এইখানে যে ওয়াশরুম রয়েছে সাইডে, মানে দারুণ ব্যবস্থা।
এই দেখো বন্ধুরা, এই যে যাওয়ার মাঝখানে যে বাচ্চারা বা সবার জন্য এই যে ওয়াশরুম রয়েছে, এটা খুব ভালো, কারণ মাঝে মাঝে ওয়াশরুম না থাকে।
চলে এসো। হাতি যে জল ছড়াচ্ছে, কি অসাধারণ লাগছে দেখো।
ওয়াও, কি দেখো কি সুন্দর।
থেকে
ওদিকে যাওয়ার আগে বন্ধুরা এই দিকটা দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এই যে হাতি, এই দেখো এগুলো মনে হচ্ছে এই ঝিনুক পোকা না শিবম বাবা?
পোকা চিচি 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 করে ডাকে। আর পোকাগুলো দেখো ওখানে লাইটিং গুলো, না না চিচি পোকা, চিচি চিচি করে ডাকে না রাতে,
আচ্ছা চি চি করে। ওয়াও বন্ধুরা, ওই দেখো ব্যাঙ ধরে বসেছে একটা পোকাকে।
রাতের পোকা। ব্যাং ধরে, আচ্ছা ব্যাং ধরে
ওই দেখো ব্যাঙের জিভে দেখো একটা পোকা রয়েছে। তার থেকে এই যে দেখো, এই যে এদিকে আরো ভালো ভালো দেখো, ওই যে বক, বকটা দেখো এই যে হেঁটে বেড়াচ্ছে। আরে একটা বক কি দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো হাতির মাথার উপরে রয়েছে। শ্যাম বাবা, হাতির মাথার উপরে কি তাই দেখো,
একদম সত্যি মনে হলো। আরে দেখেই, হ্যাঁ দেখেই দেখেই সত্যি মনে হলো।
সত্যি দেখো মনে হচ্ছে না একদম সত্যি ওখানে রয়েছে। এই দেখো, তো চলো এইবার
এই দিকে যেতে হবে না?
কোন দিক দিয়ে। তো খুব ভালো লাগছে বন্ধুরা, ঘুরছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এই দেখো ওই যে মাথার উপর দিয়ে গাড়ি চলে যাচ্ছে। আর তাছাড়া কি মাথার উপর দিয়ে না?
মাথার উপর গাড়ি যাচ্ছে, গাড়ি না ওটা ইয়ে যাচ্ছে মেট্রো।
হুম হুম। এই যে বন্ধুরা, এই দেখো যে জিনিসটা দেখানোর জন্য বলছিলাম, এই দেখো হাতি সুর দিয়ে এই যে জল ছুটছে, দেখো কি সুন্দরই না লাগছে। আর তার পাশে দেখো কত জন্তুরা রয়েছে, দেখো এইখানে এই যে রয়েছে। তারপরে রয়েছে কুমির, একটা ব্যাঙ না কাঁকড়া খেয়ে ফেলেছে সেই, ওই দেখো ওই যে। তারপরে বাঘ, ওই দেখো বাঘ হরিণ ধরছে, সেই সিনটা ওই দিক দিয়ে দেখাচ্ছি। চলো, কেন এইখান থেকে দেখা যাচ্ছে না, রোদ হচ্ছে তো তার জন্য দেখা যাচ্ছে না। এই দেখো, এই যে আমরা উঠে গেলাম। চলো শিবম আসো। এই দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। ওয়াও, কচ্ছপ! ও বাবা, এটাকে দেখে তো ভয় পেয়ে গেলাম। শিবম বাবা আসো আসো। এই দেখো মাংকি, এই দেখো ওয়াশার, টায়ার, বড় বড় গাড়ির ওই যে ভেতরে যে ইঞ্জিন গুলো থাকে সেইগুলো কি সুন্দর বানিয়েছে তাই দেখো, মানে অসাধারণ অসাধারণ। আর কি ওটা কি মা? কচ্ছপ। তাই কচ্ছপ। ওরে বাবা কতগুলো! আর এই দেখো ব্রিজে উঠছে, কি সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, কি বলবো, খুব সুন্দর, খুব সুন্দর। বন্ধুরা প্লিজ দেখছো তো এক একটা লাইক করে দেবে প্লিজ বন্ধুরা। এই দেখো, আরে তুমি ওই দেখো না, সাইড দিয়ে পোকামাকড় উঠছে, সাইড দিয়ে, ওই দেখো
কত করছো? হ্যাঁ তাই তো। এই দেখো মানে এইগুলো দেখো, এই সাইডে যে মানে অ্যাপশন ক্যাপশন গুলো রয়েছে, কি অসাধারণ লাগছে দেখো।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে, দেখো।
টায়ার দিয়ে দেখো, মনে হচ্ছে না সত্যি সত্যি সিনটা।
আরে আরে কচ্ছপ, কচ্ছপ তুমি দেখছো না? কচ্ছপ এত বড় বড় কচ্ছপ তুমি দেখতে পাচ্ছ না?
কই কচ্ছপ দেখো,
কি বড় বড় কচ্ছপ দেখো। আর এই যে এইখানে দেখাচ্ছিলাম না বন্ধুরা, ওইখান থেকে যে হরিণ ধরে বসেছে বাঘ, সেই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখো এই দেখো ধরে বসেছে বাঘ। বাহ, এই কি বাপরে মাম্মা, এটা কি মশা? এটা মশা না মা, হ্যাঁ এটা কি বলো তো বন্ধুরা? আপনাদের যদি ভালো লাগে প্লিজ এক একটা করে কমেন্ট করে দেবেন। দেখো কি সুন্দর লাগছে দেখতে, প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিন বন্ধুরা। এই দেখো এই কচ্ছপটা দেখো জলের ভেতরে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর প্লিজ এক একটা করে লাইক করে দেবে প্লিজ বন্ধুরা, এটা আপনাদের কাছে অনুরোধ রইলো, লাইক কমেন্ট। আরে এই যে বাবা, এই দেখো, এইবার চলে এসেছি নিচের দিকে। হ্যাঁ মামা আসো, চলে আসো, হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো। ও কি দেখে ভয় পেলো জানো বন্ধুরা? এই দেখো, এই দেখো, আসো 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 আসো। এই যে ওই দেখো মাথা কামড়ে রেখেছে, তাই দেখে ও ভয় পেয়ে গেছে ওইখান থেকে। এটা আবার কি? এটা না বাঘ, এই দেখো বাঘ, এই দেখো, হ্যাঁ এই দেখো বাঘ, দেখেছো?
হ্যাঁ খেয়ে ফেলেছে, তুমি দেখেছো? এই দেখো রয়্যাল বেঙ্গল টাইগার, দেখো এই যে এইখানে রয়েছে, বাপ রে বাপ, জঙ্গল থেকে বেরিয়ে চলে এসেছে সেইভাবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইলো। কেউ তো কমেন্ট করছে না, প্লিজ এক একটা কমেন্ট করুন যেটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা আবার দেখতে চান তাহলে একটা কমেন্ট করে দেবেন প্লিজ। এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে এখানে ঘুরে। এই যা, এরা আসছে না কেন এখনো? আসো আসো। আর দেখতে পারবে বন্ধুরা মাঝে মাঝে এরকম এক একটা স্টল দেওয়া আছে, যাতে মানে হাঁটতে হাঁটতে খিদে পেয়ে যায় তারা খেতে পারবে, তার জন্য মাঝে মাঝে এক একটা স্টল দেওয়া আছে। আর ঘুরে তো খুব ভালো লেগেছে। আরেকবার দেখিয়ে দিই যে সিনটা দেখানোর কথা বলছিলাম, যে কুমির খেয়ে ফেলেছে কাঁকড়াটা, সেটাই এখন দেখাবো। আসো দেখো কি সুন্দর লাগছে দেখতে। একটু যদি ধরতে পারতাম না খুব ভালো লাগতো। দেখো কি সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, এই দেখো, ওয়াও, জাস্ট ওয়াও, কি বলবো, এত সুন্দর ভাবে মানে বানিয়েছে এনারা, খুব সুন্দর, খুব সুন্দর। এটা সবে এক মাসও হয়নি বন্ধুরা এই পার্কটা ওপেন হয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইলো। এক একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা প্লিজ। এই দেখো এই জায়গাটা অনেক বড়, অনেক বড় নিয়ে এই জায়গাটা তৈরি হয়েছে এই পার্কটা, খুব সুন্দর পার্ক। দেখো তো আমরা কখনো ভাবতে পেরেছি যে এইসব জিনিস দিয়েও কিছু তৈরি করা যায়, হাতের কাজকর্ম তৈরি করা যায়। যেমন এইসব জিনিস তো আমরা ফেলে দিই, আমাদের কাছে ফেলনা হতে পারে, কিন্তু যে বানিয়েছে তাদের দিমাগটা একটু দেখো, মানে ব্রেনটা কত সুন্দর। এইসব জিনিস দিয়ে তৈরি করেছেন এনারা, মানে তাদের ব্রেন খুব ভালো, সত্যি কথা বলছি, খুব সুন্দর। প্লিজ বন্ধুরা এক একটা লাইক করে দেবেন আপনারা, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। তো এই দেখো সবাই মিলে ঘুরছি, খুব ভালো লাগছে। আপনাদের দেখে কেমন লাগছে সেটাও একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে সেটা।
দেখো দেখো দেখো, তুমি কোথায় ঘুরে বেড়াচ্ছ?
হ্যাঁ
এই দেখো দেখো, হ্যাঁ হরিণের মাথা খেয়ে ফেলেছে।
হ্যাঁ, এ কি ধরেছে এটা? হরিণের মাথা।
তোমার মেয়েটা এটাকে তো দেখে ভয় পেয়ে গেছে, ওখান থেকে সিঁড়ি থেকে নামবে না।
রাতের বেলা বন্ধু অসাধারণ লাগে। দেখো লাইটিং ব্যবস্থা যেটা করেছে লাল, মানে
একদম অরিজিনাল, একদম মানে রিয়েল লাগবে সেইভাবে বানিয়ে তোলা হয়েছে। তো চলো এবার আস্তে আস্তে এগোই আমরা সামনের দিকে।
সামনের দিকে এগোই দেখি।
তোমার জন্য তো বসেছিলাম কখন থেকে, আসছো না। তো চলো, দেখিয়েছি, সব দেখানো হয়ে গেছে।
দেখো বাঘগুলো দেখো এই সাইডে বাচ্চা,
হ্যাঁ, এমন মনে হচ্ছে, কি মনে হচ্ছে বলো তো?
বাঙ্গাল বাঘ, বেঙ্গল টাইগার, এই যে
রয়্যাল বেঙ্গল টাইগার। কি মনে হচ্ছে তাই বলো তো? জঙ্গল থেকে বেরিয়ে চলে এসেছে, তাই দেখো একটু,
দেখো
জঙ্গল থেকে বেরিয়ে এসেছে, সেই রকম সিন তোলা হয়েছে। আর ও যে প্লেন চলে যাচ্ছে, এই দেখো। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে প্লিজ একটা কমেন্ট করে জানিয়ে দেবেন, প্লিজ প্লিজ, এটা আপনাদের কাছে অনুরোধ রইলো, একটা লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন যে কেমন লেগেছে আপনাদের।
সুন্দর লাগেনি,
সত্যি কথা বলছি, চিড়িয়াখানায় এত ভালো লাগেনি।
পাখিগুলো দেখো, দেখো মনে হয় সত্যির একদম।
হঠাৎ করে যে জিনিসগুলো দেখবেন না মনে হবে রিয়েল, একদম সত্যি সত্যি পাখি দাঁড়িয়ে রয়েছে সেই রকম মনে হবে। দেখো বন্ধুরা একটু, এই দেখো, প্লিজ একটা লাইক কমেন্ট আপনাদের কাছে এইটুকু অনুরোধ করছি, কেউ একটু কমেন্ট করে বলছে না কোনটা আপনাদের ভালো লেগেছে। এই দেখো কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কি ভালো লাগছে না? তার জন্য কমেন্ট করছে না। Thank you, thank you so much, thank you আপনাকে কমেন্ট করার জন্য, খুব ভালো লেগেছে। দেখো একটু, দেখো কেমন লাগছে তাই দেখো। মামা এটা কি? ময়ূর। ময়ূর, ওয়াও, এই দেখো আমার মেয়ে, আমি বলে দিয়েছি ময়ূর, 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 দেখেছো?
ময়ূর বলেছে। হ্যাঁ
ও এখানে কাঠবিড়ালি, এই দেখো, এই দেখো, এই যে জঙ্গল, জঙ্গলের ভেতর দিয়ে বেরিয়ে গেছে উট।
এই পাশে দেখো, এই পাশে সে কি এগুলো, এই পাশে এই দুটো জানি না বন্ধুরা, কমেন্টে বলবেন কি এটা, এই দুটো।
ওয়াও, এই দেখো,
ওই দেখো রাজা জঙ্গলের মধ্যে।
ও বাবা, জঙ্গলের রাজা, ওই দেখো লায়ন, শের। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর।
ফটো তুলবে? চলে যাও ভিতরে, ভিতরে যাবে
দেখো, এটা খুলে দিয়ে দাও ওকে, এটা খুলে দিয়ে দাও, ও পড়বে।
নাও নাও।
খোলো। এই দেখো, আপনাদেরকে ছুঁয়ে দেখাবো, দেখো এই যে ভেতরে দেখো কি সুন্দর। হ্যাঁ মা বাবা চলে আসো একসঙ্গে, একটু আসো, আমি একটু ধরবো।
ধরো ধরো, এই দেখো কি লোহা, ওয়াও দিচ্ছি।
এটা কি লোহা নাকি এগুলো?
ওয়াও, শোনা দেখো,
মনে হচ্ছে না বাকিগুলো সত্যি, দেখো একদম সত্যি, হঠাৎ করে দেখলে মনে হচ্ছে সত্যি।
ও মা, এ কি? হ্যাঁ তো কি সুন্দর, দেখো হুট করে মনে হচ্ছে চাবি রয়েছে না একটু।
এই যে লোহা, ঠিক আছে, এই যে লোহার আওয়াজটা দেখো, লোহা দিয়ে বানানো সেই।
এই দেখো লোহা দিয়ে তৈরি করেছে, কি সুন্দর লাগছে তাই দেখো। ওয়াও, এখানে কে কে ফটো তুলবে চলে আসো। শিবম, শিবাঙ্গী চলে আসো, চলে আসো। এই দেখো বন্ধুরা, নো মানে কি বলবো, সত্যি এনারা এত সুন্দরভাবে বানিয়েছে। দেখো উটের মাঝখানে যে চেয়ার দিয়ে রেখেছে যাতে বাচ্চারা ফটো তুলতে পারে, মানে বাচ্চা বুড়ো সবাই সবাই যাতে একটা ফটো ক্লিক করতে পারে তার জন্য। শিবম পানামা বাবা, পা নামিয়ে বসতে হয় বাবা।
পা নামিয়ে বসো,
আর এইখানে দেখো হুট করে মনে হবে সত্যি যে না কোনো জঙ্গলে চলে এসেছি। দেখো কত সুন্দর জঙ্গল, দেখো
নাও মুন্না নাও,
বাবা, এই যে এইখানে রয়েছে সাপেরা, দেখো বাবা কি সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর বন্ধুরা দেখো। এই দেখো, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।
সিঁড়িগুলো দেখো। আরে লাইটে দেখি শিবম,
যে নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম আরো নতুন ভিডিও দেখার জন্য। তো প্লিজ বন্ধুরা একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এই দেখো জাস্ট ওয়াও লাগছে, আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই একটু কমেন্ট করে বলবেন বন্ধুরা, কারণ আপনাদের এক একটা কমেন্টে না সত্যি জানি না সবার কেমন লাগে, আমার খুব ভালো লাগে যে আপনারা কমেন্ট করছেন, আপনারা আমার ভিডিওটা দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেটাও বলবেন। জাস্ট ওয়াও, দেখো কি সুন্দর, এই দেখো দেখো দেখো, মানে দেখার কি বলবো, যেদিকে দেখছি সেদিকেই জাস্ট ওয়াও লাগছে। মারামারি করছে দেখো দুটো বুনো ষাঁড়, এই যে এই দেখো ইয়াক। তো বন্ধুরা আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই একটা লাইক কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের সত্যিই কি ভালো লাগছে কি লাগছে না সেটা একটু কমেন্টে জানাবেন। নিশ্চয়ই ভালো লাগছে। আমার যে যে বন্ধুরা দেখছো, এমন তো মানে কি বলবো, এই সব জিনিসপত্র দেখে সত্যি ভালো লাগার কথা, কারণ যেসব জিনিস আমরা ফেলে দিই আর নোংরা আবর্জনা ভেবে সেই জিনিসগুলো ফেলে দিই, আর সেই সব জিনিস দিয়ে এই সব জিনিস বানানো হয়েছে, মানে কি বলবো জাস্ট ওয়াও, বলার কিছু না। আর এই দেখো, এই যে এই দেখো কি সুন্দরই না লাগছে, ওই দেখো বাঁশ খাচ্ছে।
কি সুন্দর দেখো। আরে তোমরা দাঁড়িয়ে রয়েছো কেন? এগো। আরে মাম্মান পড়ে গেছে তো, দৌড়াতে গিয়ে পড়ে গেছে। জামাটা জেড়ে দাও। মাম্মা ব্যথা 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 মা ব্যথা।
ব্যথা লেগেছে, ব্যথা লেগেছে,
ইস রে সোনা মাম্মা ব্যথা। ওহ ওহ ছিলে গেছে। উফ ব্যথা মা, ও ঠিক হয়ে যাবে নি।
ব্যথা লেগেছে।
আমার মা তো শক্তিমান, তাই না মা? চলো চলো। এই দেখো বুনো ষাঁড়গুলো দেখো লড়াই করছে, বুনো ষাঁড়গুলো লড়াই করছে দেখো। বাবা
কত বড় কি
এই দেখো বন্ধুরা,
ডাকছে
এই দেখো, এই ছেলে মেয়ে দুটো চলে গেল তো। চলো এবার আমরাও যাই। আমি তো এদিকে ঘুরলাম, আগে চলো আগে চলো, আরেকটা জিনিস দেখতে পাবে। এই দেখো শিবম, শিবম শিবাঙ্গী এখানে দেখো বাবা, দেখো এই দেখো
ভালো, দেখো
বালু দেখো, এই দেখো,
দেখো শিবাম পান্ডা, এই দেখো পান্ডা
এই দেখো বাবা পান্ডা দেখো, এই দেখো যায় না।
আখ খাচ্ছে, আখ খাচ্ছে ওটা।
হ্যাঁ পান্ডা আখ খায় নাকি বাঁশ খায়?
কি করছে? বাঁশ খাচ্ছে ওটা।
তা কি? বেরো বেরো বাবা।
না ফটো তুলবে, চলো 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 দা।
ওই যে এইবারে আবার পড়বে, এটা আবার পড়বে, তোমার মেয়ে আবার পড়বে।
হ্যাঁ
এবার পড়লে যাও জল বাবা, জল, জলের মধ্যে পড়ে যাবে এবার পড়লে। এই দেখো বন্ধুরা, এই যে হরিণ, এই যে একটা হরিণ দাঁড়িয়ে রয়েছে, আর এইদিকে আর একটা হরিণ জঙ্গলের ভেতরে চলে গেছে। কেন বলছি? এই দেখো তার পায়ের ছাপ রয়েছে, পায়ের ছাপ রয়েছে, জঙ্গলে চলে গেছে। তো বন্ধুরা প্লিজ একটা লাইক একটা শেয়ার করে দেবেন আর একটা কমেন্ট করে দিন প্লিজ। আপনাদের কাছে এটা অনুরোধ রইলো যে এক একটা কমেন্ট করে দিন, যাতে আমার ভালো লাগে। আপনাদেরকে বারে বারে বলছি। এই দেখো
এক সাইডে ও আখ খাচ্ছে, এক সাইডে শিবাম। যাও খাও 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 খাও।
কি,
হ্যাঁ দেখো ওই দেখো, এক সাইডে ও আখ খাবে, এক সাইডে ও, ওই দেখো
ও মা না
ও খাচ্ছে এক সাইডে। নুমি আছো
চলো আসো, বেরো বেরো, আরো অনেক ঘুরতে হবে, অনেকটা ঘুরতে হবে, অনেকটা।
চলে।
তো চলো এবার আমরা যাব আরো সামনের দিকে। হ্যাঁ হ্যাঁ বলো মা। ও থাক, হ্যাঁ নান্নি বেবি কারোর পড়ে গেছে মা, পা থেকে বুঝতে পারেনি।
হ্যাঁ নান্নি বেবি। তো এইবার আমরা যাব বাইরের দিকে আরো জায়গা ঘুরতে। আমাদের ঘোরা হয়ে গেছে এই দুটো যে জায়গা। এবার চলো এদিকে, আবার কোথায় যাচ্ছ? হ্যাঁ
এইখানে ঘোরাটা শেষ করে সামনের দিকে যাও।
এই যে এইখানে ঘোরাটা আমাদের শেষ হয়ে গেছে, এইবার যাব সামনের দিকে। যে বোর্ডটা দেখিয়েছিলাম বন্ধুরা, ওই বোর্ডের দু সাইডটা এইদিকে আর অন্য বাকি সাইডটা ওই দিক দিয়ে ঘুরতে হবে, সেটাই এখন ঘুরে দেখাবো। তো চলো এবার সেই দিকে যাওয়া যাক। ওই দেখো বন্ধুরা, এই দিক দিয়ে বাঘ গেছে। কেন বলছে দেখো বাঘের পা কত বড় বড়, এই দিক দিয়ে গিয়েছে।
আপনি এই পর্যন্ত ব্যাস, শেষ করে দাও, পরেরটা শুরু করো।
নাও তো বন্ধুরা এইটা এই পর্যন্ত, বাকিটা আর একটা ভিডিও দেখাবো, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে।
বাই। হ্যাঁ
তো ভালো লাগলে ওই ভিডিওটা আপনারা সবাই জয়েন্ট হয়ে যাবেন। তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। Bye.
By.
Now.